আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইউএস কিচেনে আবারও স্বাগতম। আজকে রান্না হচ্ছে ইউএস কিচেনে ইলিশ ভুনা রান্না হবে। আর এখানে লাউ চিংড়ি রান্না করতেছে অলরেডি। তো আপনারা সবাই কেমন আছেন? ভাবলাম রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করি আর রান্নাটা করে ফেলি। লাউ চিংড়িটা এইমাত্রই বাজার থেকে আনা হলো। তো টাটকা লাউ রান্না করতে মানে খুব সুন্দর লাগে, টাটকা লাউ। তো যাই হোক, আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দেই, হালকা পরিমাণের একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আজকে আমি ইলিশ ভুনাটা করতেছি একটু অন্যরকমভাবে। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন কুচি, মরিচ, কাঁচামরিচ, সাথে একটু পেঁয়াজ এবং রসুন পেস্ট দিয়ে দিলাম একটু গ্রেভির জন্য, যেহেতু একটু স্পেশাল হবে এই কারণেই। এখন সাথে যেটা থাকবে সেটা হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিব পরিমাণ মতো। ওকে, তো আপনাদের কিচেনে আজকে কী রান্না হচ্ছে সবাই কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। গল্প করি রান্না করি, এটাই হচ্ছে কথা। ছোট্ট একটা ব্লগিং নিয়ে চলে আসলাম আপনার সামনে। আর এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটু দেখুন স্পেশাল কি মাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, যেহেতু বাটাবাটির ঝামেলা ছাড়াই মাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। তো অবশ্যই একটু মাস্টার্ড মানে সরিষা বাটা হলে তো অবশ্যই একটু ভালো হয়, কিন্তু আমাদের তো আর কি সময়ের কারণে যতটা আর কি শর্টকাট করে রান্না করা যায়, তাই না? একটু পানিও অ্যাড করে দেয়। দিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে এই মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিব। দেন আমি একটু ঢাকা দিয়ে দিই মশলাটা কষানোর জন্য। আর এদিকে লাউটার কী অবস্থা দেখি। তো আজকে লাউটা সরি সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু টাটকা লাউ তো বাজার থেকে এনে সঙ্গে সঙ্গে কেটে রান্না করা হচ্ছে, চিংড়ি লাউ যেটাকে বলে। এবং সাথে আমি কিন্তু একটা ডিম দিয়েছি, দেখতে পারছেন। তো যাই হোক, লাউটা একটু লবণ লাগতে পারে, আমি যেটা দেখলাম, হালকা, বেশি না, হালকা একটু লবণ দিয়ে দিলাম।
তো লাউটাও প্রায় অলমোস্ট হয়ে আসছে, ঝোলটা একটু টানিয়ে নিব। আর মাছটাও টাটকা মাছ বাজার থেকে আনা হয়েছে। মুক্ত কথা আজকে বাজার করা হয়েছে, সবজি মাছ সব কিছু টাটকা রান্না হচ্ছে। 4 পিস ইলিশ মাছ আমি অলরেডি আগে হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভেজে রেখেছি। আর এদিকে দেখি কি অবস্থা, মশলাটা কষছে। তো এটাকে আমি শুকনা মরিচ ছাড়াই রান্না করছি, কারণ আমার কাছে মনে হয় যে শুধু কাঁচা মরিচ দিয়ে ইলিশ মাছটা যদি তেল করা হয় খুব মজা লাগে, সাথে একটু হালকা গ্রেভি থাকবে। তো চুলার পাওয়ারটা আমি বাড়িয়ে দিয়েছি, কারণ একটু হাই হিটে মশলাটা কষিয়ে নেই। তো অলরেডি ইলিশ মাছ থেকে আমার বেশ তেল বেরিয়েছে। আজকে দুপুরের আয়োজন সিমসামের মধ্যে আমার এটাই ছিল। তো আমি চেষ্টা করি আর একটু পানি অ্যাড করে দেয়, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাটাই আপনাদের সামনে তুলে ধরার, ইএস কিচেনের সাধারণ রেসিপিগুলো, ইএস কিচেনের সাধারণ দৈনন্দিন জীবন। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই তো চিংড়ি, লাউ চিংড়ি, ইলিশ ভুনা আর ভাত, এটাই হবে আজকে ইএস কিচেনের রান্না। তো আমি মাঝে মাঝে আসলে রান্না করতে করতে লাইভে চলে আসতাম, অনেকদিন লাইভেও আসা হয় না। তো ওকে এখন আমি এই মাছগুলোকে এখন আমি এটা করে দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, ইলিশ চিংড়ি এগুলো কিন্তু খুব শর্টকাট টাইমে হয়ে যায়। আমি একটু দেখে নিব যে লবণটা বা আদার্স অন্য কিছু ঠিকঠাক হয়েছে কিনা। মনে হচ্ছে ঠিকঠাক হয়েছে, একটু ঝাল ঝাল হবে। তো লাউটাও অলরেডি আমার হয়ে আসছে।
লাউ সবজি আমার কাছে খুব ভালো লাগে। এভাবে লাউটা পাতলা একটা কারি, এটা খেলেও খুব স্বাস্থ্যসম্মত। লাউটা আমি প্রায় রান্না করি। তেল ইলিশ ভুনা যেটা হয়, এটা আমি একটু রসুন কুচি দিয়ে ইলিশটা ভুনা করতেছি। আর এখানে আছে লাউ চিংড়ি। কার কার পছন্দ লাউ চিংড়ি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকে আমার দুপুরের আয়োজনটা, মেনুটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো অলরেডি দেখুন আমার ইলিশ ভুনাটা প্রায় অলমোস্ট হয়ে আসছে, যেহেতু একটু তৈলাক্ত হবে। তো এটাকে আমি এখন কি করব, জাস্ট মিনিট একের জন্য একটু মিডিয়াম টু লো হিটে আমি এখানে একটু ঢাকা দিয়ে দিব। আর এখানে লাউ চিংড়িটা প্রায় হয়ে আসছে, এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। সাথে অবশ্যই শুধু লাউ চিংড়ি না, আমি একটা ডিমও ভেঙে দিয়েছি। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো এটাও অলরেডি ডান, আমি এটাকে বন্ধ করে দিব। আর মিনিট এক পরে দেখি কি অবস্থা। ওয়াও, দেখুন একদম তেলটা উপরে উঠে এসেছে, অলমোস্ট ডান। তো আজকে আমার ইলিশ ভুনাটা কেমন হলো অবশ্যই জানাবেন। একটু স্পেশালটা অবশ্যই বটে, অনেক কিছু এখানে অ্যাড করা হয়েছে। তো দেখুন অলরেডি ডান আমার ইলিশ ভুনাটা। আর এখানে যে লাউটা নামিয়ে রেখেছি, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি যেটা করব, এই যে ইলিশ মাছটা এখানে আমি এখন সার্ভ করে ফেলবো আপনাদের সামনেই। ওয়াও, দেখুন অসাধারণ একটা কম্বিনেশন, খুবই মজাই। আমি একদম মানে একটু মাখা মাখা তেল তেল একটা অসাধারণ একটা কালার চলে এসেছে। তো এটাই হচ্ছে আজকে আমার আয়োজন। তো কেমন হলো অবশ্যই জানাবেন আজকে US Kitchen-এর আয়োজনটা। ওকে, আল্লাহ হাফেজ।